তো সেটা খাবো, থাকবো, পুরো জার্নিটা দেখাবো আর কি। তো আজকে একটা রাত নেপালি বোদির সাথে ডেলো পাহাড়ে। বাইরে বৃষ্টি আর তার সাথে এখানে দার্জিলিং চা। তো এই হচ্ছে ডেলোর হোমস্টে। তো এখানে বনফায়ার জন্য প্রিপারেশন চলছে, ওইদিকে ভাবি খাবার তৈরি করছে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো এটা হচ্ছে সেই ডেলো লেক। হ্যাঁ, তো ডেলো লেক হোমস্টে, আমরা ডেলো লেক হোমস্টেতে আছি। এইভাবে মানে ম্যান ভার্সেস ওয়াইল্ডের যেরকম হয় না বিয়ার গ্রিলসের, তো আমরা এখন সেরকম একটা জার্নি করছি। হ্যাঁ, তো আমরা করে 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 এখন এসে পৌঁছেছি ডেলো হোমস্টেলে। তো এই হচ্ছে ডেলোর হোমস্টে। ভিউ তো মোটামুটি ঠিকই আছে, খুবই সুন্দর। হ্যাঁ
थोड़ा मिला रहा है।
ঠিক আছে। তো এই হচ্ছে ভিউ, এই হচ্ছে ভিউ। তো এখান থেকে
नहीं क्या ढुङ्गा
চাইলে আজ ये क्या कौन सा पहाड़ है? गैंगटॉक का কালিম্পং है।
कालिम्पोङ कालिम्पोङ
আচ্ছা, তো কালিম্পংটাকে এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
वैसे जब मैं आया था ना, कुकुर यहाँ से बहुत ऐसे ही जा रहा था, तो मैंने बोला कि ये काटेगा तो क्या होगा।
आ, आपका नाम क्या सरोज है? सूरज है? सूरज दाप। अच्छा, वो भैया अच्छा सरोज है
उसका घर उधर है ना।
দুই ভাই। আচ্ছা, এখানে বাঙালি পেয়ে গেলাম। তোমরা বাঙালি? আমরা এখন ডেলোর জঙ্গলের একটা হোমস্টেতে এসে পৌঁছেছি। তো মোটামুটি খুব ভালো অ্যাম্বিয়েন্স, খুব সুন্দরভাবে কালিম্পং পাহাড়টাকে দেখা যাচ্ছে। তার সাথে তো এবার দেখাবো,
उधर से दार्जिलिंग भी देखेगा ना।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে দার্জিলিং শিলিগুড়ি সবই দেখা যায়।
सिलगढी भी देखेगा।
যে এখানকার লোকাল কালচার, লোকাল খাওয়া দাওয়া সব কিছু আমি শেয়ার করব। তো তো এটা দাদা আর এটা হচ্ছে ভাবি। তো আমরা আজকে রাতটা এই বৌদিদের সাথে আমরা সময় কাটাবো, সবার সাথে এদের সঙ্গে থাকবো, খাবো এদের। अच्छा भाभी जी, आज ना आप लोग जहाँ खाएंगे ना हम लोग वही खाएंगे, ऐसा नहीं कि हम लोग के लिए अलग से स्पेशल कुछ का जरूरत नहीं है। आप लोग जो खाना खाते हैं ना वही, मतलब क्या आप लोग नेपाली है ना, तो मतलब नेपाली वाला कल्चर हम लोग को अभी देखना है, क्योंकि हम लोग बांग्ला और नेपाली कल्चर में बहुत मिलता जुलता है, जैसे राइस मछली चिकन सब खाते हैं।
जी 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 जी।
তো এখানে দাদা বৌদি এদের সাথে এদের ফ্যামিলিতে এরা যেভাবে খায় নেপালি কালচার যেগুলো থাকে, তো সেটা খাবো, থাকবো, পুরো জার্নিটা দেখাবো আর কি। তো আজকে একটা রাত নেপালি বৌদির সাথে ডেলো পাহাড়ে। খুব এক্সাইটেড মাম্মা, হ্যাঁ সো এক্সাইটেড না? হ্যাঁ ঠিক আছে। Hello friends, welcome to new blog from Jaa Eche Tai Kori। তো ফ্রেন্ডস, তো এখন আছি হচ্ছে ডেলো পার্কের জঙ্গলের একটা হোমস্টেতে। তো এই হোমস্টেটা হচ্ছে পুরো বাড়ির মতো একটা, একটা নেপালি পরিবারের হোমস্টে। তো আমরা এখন সবাই এখানে আছি। তো সন্ধ্যাবেলা এখন আসার সাথে সাথে বাইরে প্রচন্ড বৃষ্টি, আর আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে দিয়ে দিয়েছে আহ পেঁয়াজি, পেঁয়াজি আর চা, আমার কালো চা, ওর দুধ চা। আর এই মেয়ে সারাক্ষণ শুধু শুধু কান্নাই করে যাচ্ছে কোনো কারণ ছাড়া, সারাক্ষণ শুধু শুধু বাবার কোলে, বাবার কোলে, শুধু বাবাকে। হুম, বৃষ্টির সময় পেঁয়াজি আর চা। কি করছেন ফ্রেন্ডস? বাইরে বৃষ্টি ওয়েদারের মধ্যে আমাদের বাইরে বৃষ্টি আর তার সাথে এখানকার দার্জিলিং চা। তো আমাদের সন্ধ্যাবেলাটা এইভাবেই কাটছে। তোমার নাম क्या है? सौरभ। आ, आ, दादा का नाम? गौरव। दादा कहाँ है अभी? हॉस्टल, कौन सा हॉस्टल में है? रॉकबेल। अच्छा, दार्जिलिंग में।
ও তো ফ্রেন্ডস, আমি এখন রয়েছি হচ্ছে সেই নেপালি বদির রান্নাঘর।
মেয়ের জন্য খাবার বানাচ্ছে।
রান্নাঘরটা খুবই সুন্দর, খুব সুন্দর গুছানো। আর এটা তো বদির ছোট ছেলে, বড় ছেলে হোস্টেলে থাকে। তো আমরা যথারীতি আজকে বদির বাড়িতেই থাকছি বললেই চলে। হ্যাঁ, আমার মেয়ে খুব এক্সাইটেড, হাতে রান্না বান্না করে খাওয়াবে আমাদেরকে সবাই। তুমি হেল্প করতে পারো চাইলে।
নিজেই করতে পারবো।
भाभी, मेरा बीवी भी अच्छा खाना बनाता है, आपके साथ हेल्प भी कर सकता है, कोई प्रॉब्लम नहीं है। हाँ, आपका छोटा बहन जैसा है ना। हाँ, তো এটা হচ্ছে
चप्पल पहन के घुस रहे हैं पीछे घुसिए ना।
ओ আমার घर घर का ही चप्पल है प्रॉब्लम।
और कुछ नहीं डालना है ना? नहीं, और कुछ नहीं।
आप लोग इधर में कौन कौन रहते हैं? दादा, आप और आपका दो लड़का ना?
दो लड़का नहीं,
एक एक तो हॉस्टल में है। তো এটা হচ্ছে বদির রান্নাঘর, খুব সুন্দর সাজানো গুছানো। এখন ওখানে কি বসিয়েছে? ওই খিচুড়ি।
खिचड़ी आपके बेटी के लिए।
হ্যাঁ, মেয়ের জন্য খিচুড়ি বসিয়েছে। আর এখানে কি রান্না হচ্ছে?
सब्जी
আচ্ছা, ওদের সবজি, এই যে এখানে সবজি বসিয়েছে, দারুণ। তো তুমি চলে রান্না করে খাওয়াতে পারো একটা। उसको भी उसको भी खाना बनाना आता है ना, तो आपको जो अच्छा लगे बोलिए, वो खाना बना के आपको खिलाएगा।
सब्जी। आपको जो अच्छा लगता है।
তো এটা খুব ভালো লাগছে, মানে অ্যাকচুয়ালি আমাদের মানে পরিবারের মতো আর কি। তো এখানে যারা আসে, এখানে এসে পরিবারের মতোই থাকে, খায়। অনেকে আসে গেস্ট যারা উপরে থেকে উপরে খাচ্ছে।
रात तीन बजे ढाई बजे ये सोती है, इतना बदतमीज बच्चा।
তো হ্যাঁ হ্যাঁ, আপনি ব্লগার है? আচ্ছা, তো এ ছোট ভাই সৌরভ, ও ছোট ব্লগার। তো ওর চ্যানেল का नाम क्या है तुम्हारा?
गौरव कुंटल।
গৌরব ইন্টেন।
कुंटल।
তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই, ও ভিডিও করে। তো খুব ভালো লাগছে আর কি। আমরা এখন এখানে বসে নিজের পরিবারের মতো সময় কাটাচ্ছে থাকছি। তুমি কোন ক্লাস কোন ক্লাস में पढ़ते हो अभी?
फोर।
क्लास फोर में। अच्छा,
भैया चिकन बनाना चाहती है, मैंने बोला तो आप एक एक दिन रेस्ट कर लीजिए, मैं अब कर दूँ।
हाँ हाँ, कर कर सकते, कोई प्रॉब्लम नहीं है। आप मैं आपका छोटा बहन है ना, वो खिलाएगा आपको, क्या है। তো দাদা বৃষ্টিতে ভিজে ভিজে এসছে। হ্যাঁ, তো তো এটা খুব ভালো লাগছে আর কি। আমরা অ্যাকচুয়ালি মানে চেয়েছিলাম আর কি যে এরকম একটা সে নেপালি ফ্যামিলিতে এসে থাকবো, একটা থেকে সবার সঙ্গে টাইম কাটাবো। তো সেটা আজকে পূরণ হলো। তো অ্যাকচুয়ালি हम लोग सोचा था ना, जब कलकत्ता में था तो कालिम्पोंग या दार्जिलिंग में जाके कोई भी एक नेपाली फैमिली में।
कोई भी एक नेपाली फैमिली के जाके तो हम लोग एक दिन रहेंगे कि उसका पूरा देखेंगे कैसे रहते हैं, कैसे खाते हैं, ये सब। वो लोग का खाना हम लोग खाएंगे। हाँ, तो आज वो अच्छा हो गया ना, होम स्टे ढूंढ रहा था, होम स्टे मिल गया है तो अच्छा भी हो गया है। हम लोग उत्तराखंड गया ना, उधर भी फिर हम लोग ऐसा किया है, एक का घर में रह के। তো ফ্রেন্ডস এটাই হচ্ছে আজকে আর কি রাত্রিবেলা খাওয়া দাওয়া সব দেখাবো। তো আমাদের ডেলো পাহাড়ের জঙ্গলের হোমস্টেতে একটা রাত নেপালি বৌদি দাদাদের সাথে থাকবো। বাইরের ওয়েদার দেখো, বাইরে এখন এই ওয়েদার, রাত। তো এরা দুজন বন্ধু হয়ে গেছে, এই যে সৌরভ, সৌরভের बहन, देखते दोनों का फेस सेम है, भाई बहन है। <laughs> बहुत खुश होता है ना देखो। ও বাবা কত কিছু বলছে, बहुत कुछ बोलता है। <laughs> अभी तो वो तो ठीक से बोल नहीं पाता ना, नाइन मंथ का है।
तो छोटी ना वो
हाँ ওই দেখো মাম্মা ফুটবল খেলছে দাদার সাথে। হুম, এই যে আ তো বৌদি এখন কোয়াশ,
हमारा घर में भी हो रहा है लेकिन बहुत छोटा छोटा हो रहा है, अभी नहीं हो रहा है।
हाँ ये बाहर से खरीदा है ना।
बाहर से ही खरीदा है लेकिन लोकल ही है।
তো এখন অ্যাকচুয়ালি ওই কোয়াশ এটা আর কি, তো সকালবেলা আমরা খেয়েছিলাম দুপুরে এক জায়গায় কোয়াশ সবজি, তো সেরকম কোয়াশের সবজি হবে। এদিকে মেয়ের জন্য খিচুড়ি করেছে, খিচুড়ি হয়ে গেছে। এখানে মসুর ডাল বসিয়েছে, আলু ভাজা হবে, সবজি হচ্ছে।
মুসুরির ডাল আলু ভাজা হবে, কোয়াশের তরকারি হবে, চিকেন কারি হবে।
ও
আমি সব জানি क्योंकि भाभी हमको सब बोला, हमको सब पता है।
চিকেন কারি, চিকেন কারি হবে, আলু ভাজা হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে ভাবি নিরামিষ দেবে।
भाभी मेरे हाथ का खाना खाना चाहते थे लेकिन आज सोमवार है तो
তো অ্যাকচুয়ালি সোমবারে নিরামিষ খাই, মঙ্গলবারে নিরামিষ খাই, আমরা না মঙ্গলবার নিরামিষ খাই। তো আজকে ভাবির নিরামিষ, মানে আমিষ রান্না করবে কিন্তু খাবে না, আমাদের জন্যই করবে। তো যাই হোক, এই
भाभी সুন্দর চা বানায়, খুব সুন্দর।
এই এই কোয়াশটা অ্যাকচুয়ালি এখানকার হচ্ছে লোকাল সবজি, মানে এটা খুব খায় এখানে। তো এটা কি সবজিটা ওই মাংস দিয়ে হবে না?
হুম,
আচ্ছা, ये चिकन के साथ ही बनेगा।
ये নরম হয় না মাংসটা, মানে চিকেন নরম হতে है না ये देने से, যেরকম পেঁপে দিয়ে করলে নরম হয় সেরকম।
हाँ हाँ, তো
कल बनाया था, बहुत अच्छा हुआ था।
আচ্ছা, এই মেয়েটা শান্তি নেই, সারাক্ষণ শুধু কোলে আসার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি কত সুন্দর এখানে এসে তুমি,
দাদা পেয়েছে কত সুন্দর, দাদা বল খেলালো কত।
হ্যাঁ দাদার সাথে খেলছে। এখন আবার শুধু আবদার, শুধু শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। না না এখন নেবো না বাবা। হ্যাঁ, তো এখানে গুড্ডু আর সৌরভ বল খেলছে। আমি একটু এবার উপর থেকে ঘুরে আসি। সেটা হচ্ছে বাবা এখানে বিদ্যুৎ চমকাচ্ছে। তো সেটা হচ্ছে এখানে বনফায়ার হচ্ছে, অ্যাকচুয়ালি বনফায়ার করছে আমাদের সাথে, মানে আমাদের পরিচিত আর কি। ও ওই নিচে, আচ্ছা। তো অ্যাকচুয়ালি হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, তাই পুরো মেঘাচ্ছন্ন, তো তাই বাইরে করা যাচ্ছে না, এরা ঘরেই করছে, এখানে একটা ঘরের ভিতরে নিচে। হ্যালো, তো আমার সব জায়গার মোটামুটি বন্ধু পেয়ে যায়। হ্যালো লালু আর কালু। তো এরাও বুঝতে পারে অ্যাকচুয়ালি, যারা কুকুর টুকুর ভালোবাসে এদেরকে মানুষের গন্ধ দেখলে বুঝতে পারে। বলে ও লোক সমঝতে হয় না जो লোক। হ্যাঁ, তো এখানে বনফায়ারের স্টার্টিং চলছে, কাঠ টাট দিয়ে লাগাচ্ছে। হ্যাঁ, তো এটা দারুণ একটা এক্সপিরিয়েন্স আর কি। হ্যাঁ, কালিম্পংয়ের লাইট এখন দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে পুরো, হ্যাঁ রিজার্ভার না। ও আচ্ছা अच्छा, ओ ये तो देखा है, वो जो लेक है, लेक व्यू होम स्टे इसलिए कहा गया है। अच्छा, तीता मोटर, अच्छा ये सुबह दिखाएंगे, सुबह देखने से अच्छा है ना। তো আলো লাগিয়ে নিলাম। এই যে এখানে তিতা মটর গাছ। তো রাত্রিবেলা এখন অ্যাকচুয়ালি সবাই মিলে ওই দাদা, দুই দাদা আর বাকি আমাদের সঙ্গে যাদের সঙ্গে দেখা হলো আর কি, আমাদের বেলগুড়িয়ারই এক দাদা আর দুজন হচ্ছে মালদার। তো এখানে বনফায়ার জন্য প্রিপারেশন চলছে, ওইদিকে ভাবি খাবার তৈরি করছে। তো রাতটা খুব সুন্দরভাবে কাটবে, সাথে ছোট ছোট করে বৃষ্টি ফোঁটা পড়ছে।